নূর নবীকে গালি দিল শয়তান কামাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। নূর নবীকে গালি দিল শয়তান কামাল। নূর নবীকে গালি দিল শয়তান কামাল। নূর নবীকে গালি দিল শয়তান কামাল। আমি বলি তোমরা বলো, আমি বলি তোমরা বলো, নবীকে শুধু আমার। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। আমিরে মুআবিয়াকে গালি দিল কামাল। আমিরে মুআবিয়াকে গালি দিল কামাল। ইমান হারিয়ে বসে আছে, ইমান হারিয়ে বসে আছে, অ্যাকশন লয় না তার। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ইমান বুকে লইয়া আমি বলছি ও ভাই শোনো, ইমান বুকে লইয়া আমি বলছি ও ভাই শোনো, ইমান আমার নূর নবীজি কেমনে সহ্য করো তোমরা। ইমান আমার নূর নবীজি কেমনে সহ্য করো। ইমান লইয়া যাইব আমরা, ইমান লইয়া যাইব আমরা কবরের মাজার। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর।
ময়দানে চলে আসো মমিন মুসলমান, ময়দানে চলে আসো মমিন মুসলমান, নবীর জন্য জীবন দিব করব না বেঈমান। বলো নবীর জন্য জীবন দিব করব না বেঈমান। যার সিনাই পার হইব, যার সিনাই পার হইব উম্মত গুনাহগার। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। নবীর সাথে কটূক্তি করা ইমান থেকে খারিজ হওয়া, নবীর সাথে কটূক্তি করা ইমান থেকে খারিজ হওয়া সমান সমান। নবীর সাথে কটূক্তি করা ইমান থেকে খারিজ হওয়া সমান সমান। মইনুদ্দিনে বলে আজহারি কি করবা এবার তুমি, মইনুদ্দিনে বলে আজহারি কি করবা এবার, তবা করে চলে আসো, তবা করে চলে আসো বলে বারে বার। হায় রে তবা করে চলে আসো বলে বারে বার। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর। ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর।